নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে The Bong Priya চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি আবারও একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। তো তোমরা কিছুদিন আগে দেখেছিলে আমি দিদাবাড়ি গেছিলাম, আর দিদাবাড়িতে একটা নৌকা বাইচ খেলা হয়েছিল। তো সেইটারই ফুটেজ আমি ড্রোনের ফুটেজ আমি তোমাদের সামনে তুলে ধরেছি এই vlog টার মাধ্যমে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর কেমন লাগলো ড্রোনের এই নৌকা বাইজের ফুটেজটা সেটাও অবশ্য জানিও। তো চলো শুরু করা যাক শুরু করা যাক।
তো বন্ধুরা, আজকের এই vlog টা ছিল এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট vlog এ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে টাটা।